কপি দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে। আলু কপি দিলাম, কপিগুলো দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। তেজপাতা আমি ভেজে রেখেছিলাম, লঙ্কা টমেটো হলুদ এক চামচ, এই যে আলু ফুলকপি দিয়ে মশলা কষানো হয়ে গেছে, কটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা আর আর মাছটা আমি দিয়ে দিলাম। ফুলকপি আর মাছ দিয়ে ঝোল, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা। আমার আর মাছের ফুলকপির ঝোল হয়ে গেছে। আর মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল হয়ে গেছে।